Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে সরাসরি বিটগেট ওয়ালেট সাপোর্টকৃত আরও একটি high powerful dogs and cats এর মতো Telegram bot airdrop and mining app share করতেছি, ঠিক আছে? এবং এখানে কিন্তু অলরেডি ডেইলি হান্টিং অপশন আছে, তো আপনি কীভাবে কী কাজ করবেন আমি আপনার সাথে দেখাই দেবো। তো প্রজেক্টটাতে একেবারে হান্ড্রেড পার্সেন্ট পার্টিসিপেট করবেন, যেহেতু same as dogs and cats এর মতো, আর যেহেতু অলরেডি বিটগেট অলরেডি তোমাদের সাপোর্ট করতেছে, ঠিক আছে? তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে সেটা একটু দেখাই দিচ্ছি। দেখেন, আমি কিন্তু আপনাদের সাথে আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Oldy কমিউনিটি, অর্থাৎ Oldy Airdrop. Oldy মানে পুরাতন, আর পুরাতন প্রজেক্ট মানে কিন্তু খুবই ভালো হবে, ঠিক আছে? আর এখান থেকে বেসিক্যালি আপনি যে টোকেনটা মাইনিং করবেন তার নাম হচ্ছে মূলত STONE টোকেন। আর এটা কিন্তু সরাসরি যে বিটগেট থেকে পার্টনারশিপ কিনা কিনা বিটগেটে ওনাদের কিন্তু টুইট করছে কিনা, দেখেন আমি কিন্তু আপনাদেরকে বিটগেট ওয়ালেটের ডেইলি যে কমিউনিটি আছে সেখানে কিন্তু চলে এসেছি। এবং এখানে কিন্তু তারা অলরেডি এই যে দেখেন এখানে তারা বলে দিচ্ছে এই যে বিটগেট ওয়ালেট ওল্ড Oldy, ঠিক আছে? এই যে Oldy বিটগেট ওয়ালেট Oldy. তো কোনোভাবেই প্রজেক্টটাকে মিস করো না, যেহেতু সরাসরি বিটগেট ওয়ালেটের কমিউনিটি থেকে তারা প্রমোট করতে আসে, সেক্ষেত্রে এই প্রজেক্ট থেকে একটা নিশ্চিত পেমেন্ট আমরা কিন্তু পাইতে চলেছি, ঠিক আছে? তো যাক বন্ধুরা, কীভাবে আজকে আপনারা এই Oldy কমিউনিটি অর্থাৎ Oldy Airdrop প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে কাজ করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে দেখা দিচ্ছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ আমি আপনাদের জন্য এই Oldy এয়ারড্রপের সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো। আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি Telegram চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, আপনি কি করেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার Telegram চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার Telegram চ্যানেলে। তো Telegram চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটি স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? অলরেডি কিন্তু এখানে বিটগেটের সাথে পার্টনারশিপ এর কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রাখছি, আর এটা কিন্তু same as dogs and ক্যাটসের মতো আমি আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় দেখাই দেবো, ঠিক আছে? আর এখানে দেখেন আমি কিন্তু অলরেডি প্রজেক্টের বিস্তারিত হালকা লিখে দিচ্ছি, আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন। দেখেন আমি কিন্তু এখানে বলেছি Oldy airdrop new Telegram mining apps power by Ton blockchain, ঠিক আছে? এটা কিন্তু তারা ভবিষ্যতে টন ব্লকসের আন্ডারে তারা মার্কেট লঞ্চ করবে। আর এখানে কিন্তু আমি কয়েন নাম লিখে দিচ্ছি STONE, আর হুবহু ডগস অ্যান্ড ক্যাটসের মতো তো একটি আগুন অফার, সবাই দ্রুত পার্টিসিপেট করেন যদি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পেতে চান, ঠিক আছে? খুবই ভালো প্রজেক্ট, মিস করেন না। তো প্রজেক্টটা থেকে পার্টিসিপেট করেন, তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনার সরাসরি এখানে থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্টার অপশন চলে যাবে, আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার পর এখান থেকে পেজটা একটু লোড নেবে এবং লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে সোজা let's go এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর আপনার কিন্তু এখানে Telegram অ্যাকাউন্টটা সার্চ হবে, ঠিক আছে? একেবারে ডগস এয়ারের মতো। তো সার্চ হওয়ার পর একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, অর্থাৎ আমার Telegram চ্যানেলটা আজ থেকে তিন বছর আগের, তো এরকমই আসবে। তো আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ফাইনালি নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু ইনস্ট্যান্ট ছয়শো ছাব্বিশটা STONE আমি পেয়ে গেছি, ঠিক আছে? এখান থেকে আমরা মূলত STONE টোকেনটা মাইনিং করবো। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করবো। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনার ইনস্ট্যান্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো যখনই আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে তারপর এখান থেকে আপনাকে কিছু কাজ করতে হবে। এখানে কিন্তু ট্যাপ ট্যাপ করে মাইনিংটা তারা চালু করে নেয়, তারা হয়তো বা চালু করবে কিংবা নাও করতে পারে, একেবারে ডগস এয়ারের মতো হতে পারে। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিছু মেইন টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনাকে এখানে আরও কিছু কিছু STONE টোকেন দিয়ে দেবে, ঠিক আছে? এগুলো আপনারা সবাই পারবেন, এগুলো টুইটার, Telegram, ডিসকর্ডের টাস্ক, এগুলো আপনারা ক্লিক ক্লিক করে করে নেবেন, জয়েন করবেন এবং এখানে আসবেন, আসলে কিন্তু আপনার এখানে টাস্কগুলো কমপ্লিট হবে এবং ক্লাইম করবেন, ঠিক আছে?
আর এখানে কিন্তু আরেকটা অপশন আছে, এখান থেকে দেখেন যে বিটগেট ওয়ালেট টাস্ক, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে যে বিটগেট ওয়ালেট যে সমস্ত টাস্ক আছে এই টাস্কগুলো আপনি করে নেবেন, ঠিক আছে। টাস্কগুলো কমপ্লিট করলেই কিন্তু আপনি এখানে রিওয়ার্ড পাবেন। আর এখানে কিন্তু আরেকটা অপশন আছে Daily Hunt, আপনি যদি ডেইলি হান্টে ক্লিক করেন তো ডেইলি হান্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে একটা কোড দেবে, এই কোডটা কিন্তু এখানে ফিল আপ করতে হবে। আর কোডটা কোথায় পাবেন, এই কোডটা মূলত আমি প্রতিদিন আপনাদেরকে দিয়ে রাখবো। কোথায় আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, এই যে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে একটা এই যে আনলিমিটেড কম্বো টোয়েন্টি ফোর, ঠিক আছে, এই আনলিমিটেড কম্বো টোয়েন্টি ফোর এটা হচ্ছে মূলত আমার Telegram আর একটা চ্যানেল। এখানে আমি কিন্তু প্রত্যেকটা প্রজেক্টে ডেলি কম্বোগুলো দিই, এই কম্বোগুলো আপনি এখান থেকে নিয়ে নেবেন। এখানে কিন্তু এই যে দেখেন এই যে Oldy Daily Hunt আমি কিন্তু এখানে দিয়েছি, আপনারা কিন্তু এখান থেকে এই কম্বো কার্ডটা মিলিয়ে এখানে আপনারা পূরণ করে দেবেন, ঠিক আছে। তো আজকেরটা হয়েছে মূলত এম ই এ টি, ঠিক আছে, আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন। আমি আপনাদের দেখাই দিচ্ছি, আমি এখানে একটু ফিল আপ করে দিচ্ছি। এখানে আপনারা এখানে ক্লিক করুন, এই যে আমি দেখাচ্ছি বড়তে লিখবেন এম ই এ টি, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে দিয়েছি, আপনারা ঠিক এভাবে দিয়ে দেবেন, ঠিক আছে। কোথাতে পাবেন অবশ্যই কিন্তু এই গ্রুপটায় জয়েন করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক আমি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করতেছি। তো এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে যে ফাইনালি সাবমিটে ক্লিক করুন, সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু ইনস্ট্যান্ট এই টাস্কটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা, ঠিক আছে। তো এগুলো আপনি করবেন, এগুলো করলে কিন্তু আপনাকে তারা কিছু কিছু রিওয়ার্ড দেবে। দেখেন এটা কিন্তু করছে। আর এখানে কিন্তু অবশ্যই ওনাদের কিন্তু এই যে Telegram আছে, আপনি এখানে ক্লিক করে ওনাদের Telegram চ্যানেল এবং টুইটার চ্যানেল, ডিসকর্ড এগুলো কিন্তু আপনি ফলো করে রাখবেন। অবশ্যই এই Oldy কমিউনিটি এটাতে জয়েন করে থাকবেন, ঠিক আছে। এটা জয়েন করে থাকলে কিন্তু আপনারাই ভালো হবে। তারপর এখান থেকে আপনি ব্যাগে আসবেন, তো ব্যাগের সাথে সাথে এখান থেকে অবশ্যই কিন্তু এই যে টুইটার আছে, আপনি কিন্তু অবশ্যই এখান থেকে ওনাদের অফিসিয়াল যে টুইটার চ্যানেল সেটা কিন্তু আপনি এখান থেকে ফলো করে দেবেন। আমি কিন্তু অলরেডি এটা ফলো করে দিয়েছি, ঠিক আছে। প্রজেক্ট কিন্তু এখনো ভাইরাল হয়, অতি তাড়াতাড়ি ভাইরাল হওয়া শুরু হয়ে যাবে, যেহেতু ভিডিও পাবলিশ করতেছি আর প্রজেক্ট সম্পর্কে মানুষ এখন অনেকটা জানে না, ঠিক আছে। তারপর এখান থেকে আরেকটা অপশন আছে, এই যে লিডার বোর্ড, আপনি লিডার বোর্ডে ক্লিক করলে এখানে কিন্তু অনেকগুলো লিডার বোর্ডের অপশন আছে, আপনার র্যাঙ্কিং অনুযায়ী এগুলো শো করবে, ঠিক আছে। এগুলো দেখলেও হবে, না দেখলেও হবে, কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডস যদি ক্লিক করেন তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে রেফার লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো আপনারা already seventy nine percent participate করছেন, তো আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা প্রজেক্টেতে সবাই দ্রুত পার্টিসিপেট করেন, যেহেতু এখানে ডেইলি হান্টের ব্যাপার স্যাপার আছে, আপনি কিন্তু এখান থেকে দৈনিক হান্টটা আপনি কালেক্ট করবেন, আর হান্টটা আমি আপনার সাথে প্রতিদিন রাখবো, আপনি কিন্তু সেগুলো কালেক্ট করে এখান থেকে কিন্তু বেশি বেশি ইনকাম করবেন, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু আরও কিছু ফিচার ফিচার আছে, এখানে কিন্তু অলরেডি যে ওয়ালেট কানেক্ট করার কিন্তু অপশন এখানে তারা শো করে দিচ্ছে, ঠিক আছে। টন ওয়ালেট, আপনি কিন্তু এখান থেকে টন ওয়ালেটটাই কানেক্ট করতে পারেন। তো কবে কি ওয়ালেট কানেক্ট করা লাগে আমি আপনার সাথে এই বিষয় নিয়ে আলোচনা করবো পরবর্তীতে। তো আপনারা দ্রুত সবাই পার্টিসিপেট করেন, খুবই এক্সক্লুসিভ প্রজেক্ট, আশা করি এই প্রজেক্ট থেকে ভালো কিছু পেমেন্ট পাবো, যেহেতু সরাসরি বিটগেট ওয়ালেট থেকে সাপোর্ট করতেছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।